বন্ধুরা, দেবী সন্ধ্যার কারণেই সমস্ত পুরুষ জাতি পেয়েছিল এই অভিশাপ। আসুন এই প্রাচীন কথার মাধ্যমে আমরা জানি দেবী সন্ধ্যা কেন পুরুষ জাতিকে অভিশাপ দিয়েছিল। এক সময়ের কথা, দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ করতে করতে শিবের দর্শন করার জন্য কৈলাসে এসে শিবের কাছে উপস্থিত হলেন। দেবর্ষি নারদকে দেখে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হলেন আর বললেন, হে নারদ, আজ কি প্রয়োজনে কৈলাসে আপনার আগমন হলো? অবশ্যই প্রভু কোনো লীলার রচনা করেছেন, যার ভাগ হয়ে তুমি এখানে এসেছো। নারদমুনি বলতে লাগলো, হে ভোলানাথ, আপনি তো সংসারের প্রত্যেকটি কোণায় বাস করেন, আপনার কাছ থেকে কি কিছু লুকিয়ে থাকে? হে প্রভু, মনে আপনার দর্শন করার ইচ্ছা জন্মালো, তাই চলে এলাম। আজ আমার মনে একটি প্রশ্নের উদ্ভব ঘটেছে, তার সমাধান করতেই আমি চলে এসেছি প্রভু। কৃপা করে আমার এই প্রশ্নের উত্তর আমাকে দিন। ভগবান শিব তখন নারদমুনিকে বললেন, হে দেবর্ষি, তোমার মনে যে প্রশ্নই থাকুক না কেন তা তুমি আমাকে করতে পারো। তোমার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া আমার কর্তব্য। দেবর্ষি নারদ বললেন, হে দীননাথ, আপনি পরম দয়ালু, আপনি পরম কৃপালু। নিজের ভক্তর উপর আপনি সবসময় কৃপাদৃষ্টি বজায় রাখেন। ভক্তের মনে কি কথা চলছে তা আপনি স্বয়ংই জেনে নেন। তাই আমার মনে একটি প্রশ্ন উঠছে, তাও আপনি জানেন। বাবা ভোলানাথ বলতে লাগলেন, হে দেবর্ষি, আমি তোমার মনের কথা অবশ্যই জানি, তাই তো বলছি তোমার মনে কি প্রশ্ন আছে আমাকে বলো। তখন দেবর্ষি নারদ বললেন, হে প্রভু, আজ আমি এটা আপনার কাছে জানতে এসেছি যে দেবী সন্ধ্যা কে ছিলেন এবং তিনি সমস্ত পুরুষ জাতিকে কোন অভিশাপ দিয়েছিলেন। আজ আমি আপনার কাছে দেবী সন্ধ্যার মাহাত্ম্য সম্বন্ধে জানতে এসেছি। ভোলানাথ বললেন, হে নারদ, আজ তুমি অনেক উত্তম প্রশ্ন করেছ। এই প্রশ্নের মধ্যেই সমস্ত মানবজাতির কল্যাণ লুকিয়ে আছে। তাই আজ আমি তোমাকে দেবী সন্ধ্যার জন্মের কথা শোনাব। এই কথার মাধ্যমে তুমি তোমার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এরই কারণে দেবী সন্ধ্যার এই প্রাচীন ইতিহাসকে তুমি মনোযোগ সহকারে শোনো। এই কথা শ্রবণ করার সঙ্গে সঙ্গেই কোটি কোটি পাপ ক্ষণিকের মধ্যে জ্বলে পুড়ে ভস্ম হয়ে যায়। দেবর্ষি বললেন, হে প্রভু, আজ আমি এই কথা পুরো মনোযোগ সহকারে শুনব এবং এই কথার প্রচারও করব। কৃপা করে আমাকে আপনি সেই কথা শোনান। তারপর ভগবান শিব দেবর্ষি নারদকে সেই মহান নারী সন্ধ্যার কথা শোনাতে লাগলেন। মহাদেব বললেন, হে নারদ, যখন সৃষ্টি শুরু হচ্ছিল এবং সৃষ্টির রচনা হচ্ছিল, তখন সৃষ্টির রচয়িতা ব্রহ্মদেব ব্রহ্ম কমলের উপর বসে ভগবানের ধ্যান করছিলেন। সেই সময় ভগবান ব্রহ্মার মনে সৃষ্টির রচনা করার ইচ্ছা জন্মালো।
তখন তার মনের বিচার একটি আকার ধারণ করল। সেই আকারটি একটি ত্রিভুবন সুন্দর কন্যার আকার ছিল। সেই কন্যা অত্যন্ত সুন্দর এবং মনমোহিনী ছিল। মনের থেকে উৎপত্তি হওয়ার কারণে তিনি ব্রহ্মার মানসকন্যা ছিলেন। ভগবান ব্রহ্মা তখন ধ্যানে মগ্ন ছিলেন, আর ধ্যানের মাধ্যমেই এই কন্যার জন্ম হয়েছিল, তাই এনার নাম ছিল সন্ধ্যা। যখন ভগবান ব্রহ্মা সেই কন্যার দিকে কিছুক্ষণের জন্য দৃষ্টিপাত করলেন, তার মন বিচলিত হয়ে গেল। তার মনমোহিনী রূপ দেখে ভগবান ব্রহ্মা মোহিত হয়ে গেলেন এবং তার মনে কাম ভাবনার জাগৃত হল। ব্রহ্মাজির এমন কুদৃষ্টি পড়ায় সেই দেবীর তেজ নষ্ট হয়ে গেল, যার ফলে দেবী সন্ধ্যা অত্যন্ত দুঃখী হলেন এবং সেই স্থান ত্যাগ করে চলে গেলেন। তখন ভগবান মহাদেব বললেন, হে নারদ, ব্রহ্মাজির মনে কোনো প্রকার বিকার উৎপন্ন হতে পারে না। এ তো প্রভুরই লীলা ছিল। তিনি নিজের লীলা রচনা করার জন্য ভগবান ব্রহ্মার মনে বিকার উৎপন্ন করেছিলেন। সেই বিকারের কারণেই ব্রহ্মাজির মনে কিছুক্ষণের জন্য কাম বিকার উৎপন্ন হয়েছিল। প্রভুর এমন লীলা করার পেছনে সমস্ত মানবজাতির কল্যাণ লুকিয়েছিল। এরই কারণে তুমি এখন প্রভুর এই বিচিত্র লীলাকে মনোযোগ সহকারে শোনো। ব্রহ্মাজির এমন ব্যবহারে দেবী সন্ধ্যা অত্যন্ত দুঃখী হলেন এবং পৃথিবীর উপর এসে চন্দ্রভাগা পর্বতে তপস্যা করতে চলে গেলেন। সেখানে গিয়ে তার মনে এই কথা উৎপন্ন হলো যে তিনি কার তপস্যা করবেন, কোন ভগবানের আমি আরাধনা করব। এমনটা ভাবতে ভাবতেই তিনি পৃথিবী লোকের বিভিন্ন স্থানে ঘুরে বেড়াতে লাগলেন এবং বিহলবী নামক এক সরোবরের সামনে গিয়ে পৌঁছালেন। সেই সময় মহর্ষি বশিষ্ঠ সেই স্থান দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি দেবী সন্ধ্যাকে সেই সরোবরের সামনে দাঁড়িয়ে থাকতে দেখলেন। দেবী সন্ধ্যাকে একা একা ওই নির্জন স্থানে দাঁড়িয়ে থাকতে দেখে মহর্ষি বশিষ্ঠ তার সামনে উপস্থিত হলেন এবং তাকে জিজ্ঞাসা করতে লাগলেন, হে ভদ্রে, তুমি কে এবং তুমি কার কন্যা? এই ভয়ঙ্কর বনে তুমি কেন ঘুরে বেড়াচ্ছ? যদি কোনো গোপনীয় কথা না থাকে তাহলে তুমি আমাকে তোমার উদ্দেশ্য বলতে পারো। তখন দেবী সন্ধ্যা তার সঙ্গে ঘটা সমস্ত ঘটনা মহর্ষি বশিষ্ঠকে বলতে লাগলেন। সন্ধ্যা বললেন, হে মুনিবর, আমি এই পর্বতে তপস্যা করার উদ্দেশ্যে এসেছি। কৃপা করে আপনি আমাকে এ কথা বলে দিন যে আমি কার তপস্যা করব, আমাকে কে এই দোষ থেকে মুক্তি দেওয়াবে তথা তপস্যা কিভাবে করতে হয়। কৃপা করে আমাকে উপদেশ দিয়ে অনুগ্রহিত করুন।
দেবী সন্ধ্যার এমন কথা শুনে মহর্ষি বশিষ্ঠ তাকে বললেন, হে দেবী, তুমি নারায়ণের পুজো করো, তুমি নারায়ণের তপস্যা করো এবং ওং নম নারায়ণং নম এই মন্ত্রটি জাপ করো। যতক্ষণ ভগবান বিষ্ণু তোমাকে দর্শন না দিচ্ছেন ততক্ষণ তুমি এই মন্ত্র জপ করতে থাকো। স্বচ্ছ বস্ত্র পরিধান করে উৎসাহ ও প্রেমের সঙ্গে এই মন্ত্রের জপ করো, এই নিয়মের পালন করো। মৌন ধারণ করে মনে মনে ভগবানের এই মন্ত্র জপ করতে থাকো। তোমার ভক্তিতে প্রসন্ন হয়ে ভগবান বিষ্ণু তোমাকে দর্শন অবশ্যই দেবেন। এই প্রকারেই মহর্ষি বশিষ্ঠ দেবী সন্ধ্যাকে উপদেশ দিয়ে সেখান থেকে প্রস্থান করলেন। দেবী সন্ধ্যা এখন তপস্যার পথ পেয়ে গেছিলেন। তার খুশির ঠিকানা রইল না। সে বড়ই আনন্দের সঙ্গে শ্রীহরির মগ্ন হলেন। তিনি মহর্ষির বলা সমস্ত নিয়ম সাবধানতাপূর্বক পালন করতে লাগলেন। এই প্রকারে সমস্ত নিয়ম পালন করতে করতে 4 যুগ পর্যন্ত তিনি তপস্যা করলেন। তার ব্রত তপস্যা ভগবানের প্রতি তার শ্রদ্ধা দেখে সকল দেবী দেবতারাই অত্যন্ত আশ্চর্য হয়ে গেলেন। ভগবান শ্রীহরি বিষ্ণুও দেবী সন্ধ্যার এই তপস্যার দ্বারা অত্যন্ত প্রসন্ন হলেন। বিষ্ণু ভগবান তখন সেই মনোহর চতুর্ভুজ রূপ ধরে দেবী সন্ধ্যার সামনে উপস্থিত হলেন এবং দেবী সন্ধ্যাকে বললেন, হে দেবী, তুমি উঠে যাও, তোমার এই তপস্যায় আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি। ভগবান বিষ্ণুর মনোহর রূপ দেখে দেবী সন্ধ্যা তাড়াতাড়ি উঠে দাঁড়ালেন। আকাশে একসঙ্গে লক্ষ লক্ষ সূর্য উদিত হলে সমগ্র ব্রহ্মাণ্ডে যে তেজ ছড়িয়ে পড়বে, ঠিক সেই রকমই ভগবান বিষ্ণু যখন চতুর্ভুজ রূপে সেখানে আবির্ভাব হয়েছিল, তার রূপ ও তেজ সেইভাবে ছড়িয়ে পড়েছিল। দেবী সন্ধ্যা ভগবান বিষ্ণুর এই রূপ দেখে মুগ্ধ হয়ে গেলেন। তিনি কিছুই বুঝতে পারছিলেন না যে তিনি কি করবেন, কি বলবেন। ওনার মনে ভগবানের স্তুতি করা অভিলাষা জন্মালো, কিন্তু উনি ওনার এই বিশালাকার রূপ দেখে কিছুই বলতে পারছিলেন না। এরপর ভগবান বিষ্ণু দেবী সন্ধ্যার মনোদশাকে বুঝতে পারলেন। এরপর তিনি দেবী সন্ধ্যাকে দিব্য দৃষ্টি, দিব্য জ্ঞান, দিব্য বাণী প্রদান করলেন। তারপর দেবী সন্ধ্যা অনেক আনন্দের সঙ্গে ভগবান বিষ্ণুর স্তুতি করতে লাগলেন। ওনার প্রত্যেকটি বাক্যের দ্বারা ওনার ভক্তি এবং সমর্পণ দেখা যাচ্ছিল। দীর্ঘদিন তপস্যা করার কারণে দেবী সন্ধ্যার শরীর অত্যন্ত ক্ষীণ ও দুর্বল হয়ে গিয়েছিল। তখন শ্রীহরি বিষ্ণু তার অমৃতময় দৃষ্টি দিয়ে দেবী সন্ধ্যার শরীরকে রুষ্টপুষ্ট বানিয়ে দিলেন।
তারপর শ্রীহরি বিষ্ণু দেবী সন্ধ্যাকে বলতে লাগলেন, হে ভদ্রে, তোমার তপস্যায় আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। তুমি কি বর চাও আমার কাছে চাইতে পারো। তখন দেবী সন্ধ্যা বলল, হে প্রভু, যদি আপনি আমার উপর সন্তুষ্ট হন এবং আমাকে বর দিয়ে অনুগ্রহিত করতে চান, তাহলে আপনি আমাকে প্রথম বর এটাই দিন যে সংসারে যখন কোনো প্রাণী জন্মগ্রহণ করে, জন্মাবার সঙ্গেই যেন তার মধ্যে কাম ভাবনার উৎপন্ন না হয়। দ্বিতীয়বার আমি এটা চাই যে আমার পতিব্রতা ধর্ম যেন কখনো খণ্ড না হয়। এবং আমি তৃতীয়বার এটা চাই যে আমার মনে যেন আমার স্বামী ছাড়া অন্য কারোর প্রতি আমার মনে কাম ভাবনা জন্ম না নেয়। যে পুরুষ আমার দিকে কাম ভাবনা নিয়ে দেখবে সেই পুরুষ যেন নপুংসক হয়ে যায়। তখন শ্রীহরি বিষ্ণু বললেন, হে কল্যাণী, আজ সমস্ত সৃষ্টির উন্নতির জন্য, সমস্ত জগতের উন্নতির জন্য উচিত বরই চেয়েছ। এরই কারণে আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি যে আজ থেকে এই সৃষ্টিতে জন্মগ্রহণকারী কোনো প্রাণীরই জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গেই তাদের মনে কাম ভাবনার জন্ম নেবে না। মনুষ্য শরীরের চারটি অবস্থা হবে: বাল্য, কুমার, যৌবন এবং জরা। মনুষ্যের কুমার অবস্থার শেষের লগ্নে কাম ভাবনার উপলব্ধি ঘটবে। তোমারই তপস্যার কারণে আজ থেকে আমি এই মর্যাদার স্থাপন করলাম। সংসারে কোনো প্রাণীর জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গেই তার মনে কাম ভাবনার উৎপত্তি ঘটবে না। তোমার সতীত্বের প্রশংসা তিন লোকে ঘটবে এবং তোমার স্বামী ছাড়া অন্য যে কোনো পুরুষ তোমার দিকে কাম ভাবনা নিয়ে তাকাবে, সে তৎক্ষণাৎ নপুংসক হয়ে যাবে। তোমার স্বামী বড়ই ভাগ্যবান, তপস্বী, সুন্দর তথা তিনি তোমার সঙ্গে 7 জন্ম পর্যন্ত জীবিত থাকবেন। হে দেবী, তুমি যে যে বর চেয়েছ আমি তাই তোমাকে প্রদান করেছি। এখন আমি তোমাকে তোমার মনের কথা বলছি। তুমি প্রথমে অগ্নিতে নিজের শরীর ত্যাগ করে দেওয়ার সংকল্প নিয়েছিলে। এই প্রতিজ্ঞা তোমাকে এই কারণেই করতে হয়েছিল, ব্রহ্মাজির দৃষ্টি তোমার উপরে পড়ে গিয়েছিল। তুমি নির্দোষ হওয়া সত্ত্বেও তোমার এই শরীরকে তুমি ত্যাগ করতে চাও। এখান থেকে কিছুক্ষণ দূরেই চন্দ্রভাগা নদী রয়েছে। সেই নদীর তটেই ঋষি মেধাতিথি একটি যজ্ঞ করছেন। এই যজ্ঞ নিরন্তর 12 বছর ধরে চলবে। সেই যজ্ঞের অগ্নিতে তোমার নিজের শরীরকে ত্যাগ করে তুমি তোমার প্রতিজ্ঞা পূর্ণ করো। কিন্তু তুমি এমন বেশ ধারণ করে যাও যাতে সেই মুনিদের তোমার উপর দৃষ্টি না পড়ে। আমার কৃপায় তুমি অগ্নিদেবের পুত্রী হয়ে যাবে। তুমি যাকে নিজের স্বামীরূপে পেতে চাও তার চিন্তন করতে করতে তুমি সেই যজ্ঞের আগুনে নিজেকে আহুতি দাও। এমনটা বলেই শ্রীহরি বিষ্ণু দেবী সন্ধ্যার মাথায় নিজের হাত দিয়ে স্পর্শ করলেন। ভগবানের স্পর্শ পাওয়া মাত্রই দেবী সন্ধ্যার শরীর আটার তৈরি হলো। ভগবান শ্রীবিষ্ণু দেবী সন্ধ্যার শরীরকে আটা বানিয়ে দেওয়ার পেছনে একটি বড় কারণ ছিল।
মুনি ঋষিরা যে যজ্ঞ করছিল তার সংসারে কল্যাণের উদ্দেশ্যে ছিল, আর যদি সেই যজ্ঞে কোনো মাংস পড়ে তাহলে তা অপবিত্র হয়ে যাবে এবং অগ্নিদেব সেই যজ্ঞ গ্রহণ করবেন না। এরপর দেবী সন্ধ্যা অদৃশ্য রূপ ধারণ করে সেই যজ্ঞের সম্মুখে উপস্থিত হলেন এবং সেই যজ্ঞের অগ্নিতে নিজেকে সমর্পণ করলেন। সেই সময় তার মনে একটাই ভাবনা ছিল, তিনি যখন পৃথিবীতে এসেছিলেন তখন তিনি সবার প্রথম মহর্ষি বশিষ্ঠকে দেখেছিলেন। এরই কারণে নিজের মনে ঋষি বশিষ্ঠকে নিজের স্বামী হিসেবে মনে করে নিলেন এবং ওনারই চিন্তন করতে করতে তিনি নিজের শরীরকে সেই যজ্ঞের অগ্নিতে ত্যাগ করে দিলেন। তারপর ভগবানের আজ্ঞা অনুসারে অগ্নিদেব দেবী সন্ধ্যার শরীরকে ব্রহ্মাণ্ডে নিয়ে গেলেন। তারপর সূর্যদেব দেবী সন্ধ্যার শরীরকে দুটি ভাগ করলেন এবং দেবতা ও পিতৃদেবদের সন্তুষ্ট করলেন। দেবীর সন্ধ্যার উপরিভাগ প্রাতঃকাল হল এবং শেষ ভাগ সন্ধ্যাকাল হল। দেবী সন্ধ্যার কারণেই ভোরে সূর্য উদয়ের সময়কে প্রাতঃ সন্ধ্যা বলা হয় এবং সূর্য অস্তের সময়কে সন্ধ্যাকাল বলা হয়। এই প্রকারেই দেবী সন্ধ্যা, যিনি ত্যাগের মূর্তি ছিলেন, অগ্নিদেবের কাছে নিজেকে সমর্পণ করে সমস্ত মানবজাতির কল্যাণ করেছিলেন। ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদে দেবী সন্ধ্যা পরবর্তী জন্মে দেবী অরুন্ধতী নামে জন্মগ্রহণ করলেন এবং ব্রহ্মঋষি বশিষ্ঠ মুনির পত্নী হলেন। মহাদেব দেবর্ষি নারদকে বললেন, হে নারদমুনি, দেবী সন্ধ্যার কারণেই সংসারে প্রত্যেকটি প্রাণীর জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গেই কাম ভাবনা থেকে রহিত থাকে। তার মনে কোনো প্রকারের কাম ভাবনার উৎপত্তি ঘটে না এবং কুমার অবস্থার শেষ মুহূর্ত থেকে মানুষের অন্তরে কাম ভাবনার উৎপত্তি ঘটতে পারে। এই প্রকারেই আমি আপনাকে দেবী সন্ধ্যার জন্মের সমস্ত বৃত্তান্ত শোনালাম। দেবর্ষি নারদ বলতে লাগলেন, হে প্রভু, আপনি দেবী সন্ধ্যার এই পবিত্র চরিত্র সম্পর্কে আমাকে অবগত করে অত্যন্ত কৃপা করেছেন। দেবী সন্ধ্যার এই ত্যাগের কথা শুনে আমি ধন্য হলাম। হে প্রভু, আমি এখন এই কথার তিন লোকে প্রচার করব। তাহলে বন্ধুরা, এই প্রকারই ভগবান মহাদেব দেবর্ষি নারদকে দেবী সন্ধ্যার জন্মের কথা শোনালেন। আজকের এই পবিত্র কথা আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। দেখা হচ্ছে তাহলে আবার একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।